শেরপুর জেলার অদ্ভুত একটি গ্রামীণ বাজার। এই বাজারটি প্রতিদিন সকালবেলা এক ঘন্টার জন্য বসে থাকে। এক ঘন্টার জন্য এই বাজারটি বসে থাকলেও মুহূর্তের মধ্যেই সবকিছু বেচাকিনি হয়ে যায়। নকলা শহর থেকে এই বাজারটি খুব একটা বেশি দূরে নয়, তাই তো শহরের অধিকাংশ মানুষই দেখা যায় এই হাটে বাজার করতে আসেন। আর বিভিন্ন গ্রাম থেকে ছুটে আসেন বিক্রেতারা তাদের জিনিসপত্র নিয়ে। বলছি নকলা বাইপাস মোড় গড়েগাঁওয়ের বাজারের কথা।
গরু যে বেচছো, তোমার বেচ কিনে কত হয়েছে?
চোখ জোড়ানো একটি গ্রামীণ বাজার আজকে আপনাদের মাঝে তুলে ধরছি। সূর্য ওঠার সাথে সাথে চোখে পড়ে আবহমান গ্রাম বাংলার বাস্তব চিত্র। কয়েকটি গ্রামের মানুষ সকাল হলেই এখানে আসেন বাজার করতে। কারো হাতে ব্যাগ ভর্তি বাজার, আবার কারো হাতে বিশাল বড় মাছ, কেউ বা আবার রওনা দিয়েছেন দেশি মুরগি হাতে নিয়ে। কি অপরূপ দৃশ্য!
গ্রামের কয়েকটি পেশার মানুষ এই হাটের সাথে প্রাণবন্তভাবে জড়িত, যার মধ্যে গ্রামের গৃহস্থ, কৃষক, গরুর খামারি ও জেলে সহ নানা পেশাজীবী মানুষ। এই হাটে সকল প্রকার নিত্য প্রয়োজনীয় পণ্য খুবই সস্তা দামে বিক্রি হয়। গ্রামের জেলেরা সারা রাত ধরে শিকার করেন বিলের মাছ, যেগুলো সকালেই তুলেন এই হাটে। গ্রামের গৃহবধূরা ঘুম থেকে ওঠার আগেই কৃষকেরা তাদের শিশির ভেজা টাটকা শাকসবজি তুলে নিয়ে আসেন এই হাটে। গ্রামের পাইকারেরা আগের দিন থেকেই মুরগি সংগ্রহ করেন, যেগুলো সকাল হলেই নিয়ে বসে পড়েন। এই হাটের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে বিলের টাটকা মাছ। তাছাড়া হাঁস মুরগি, শাকসবজি সহ বিভিন্ন ধরনের মৌসুমি ফসলও পাওয়া যায়। গরুর খামারিরা সকাল হওয়ার আগেই দুধ দহন করেন, যেগুলো সূর্য ওঠার সাথে সাথেই সিরিয়াল ধরে নিয়ে বসে পড়েন। তবে অত্যন্ত দুঃখের সহিত বলতেছি যে এই বাজারের ভিডিওটি করা শেষে দেখি পুরো ভিডিওতে কোনো সাউন্ড নাই, যা খুবই কষ্টদায়ক।
তাই মূল ভিডিওটি শুরু করার আগেই ভিডিওটি শেষ করতে হচ্ছে, যা আপনারা আশা করি বুঝতে পেরেছেন।